সানন্দা অনেক বড় বাজেটের কাগজ, কিন্তু মালিনীটা মায়াদি খুব নিজের থেকে চালাতেন।
হুম হুম
তারপরে তো মায়াদির আইপিএস is owner husband ছিলেন। আর আমার সাথে মালিনীদির আলাপ হয়েছিল চন্দননগরের জগদ্ধাত্রী পুজো। আমার জন্ম চন্দননগর বাগবাজার, একবার বাগবাজারের ঠাকুরের সামনেই আমাদের বাড়ি, মামার বাড়ি।
আচ্ছা,
তো সেই মামার বাড়িতে যিনি ওই যখন আমরা ছোটোবেলায় যেতাম পুজো হতো, সেইখানে জগদ্ধাত্রী পুজো যিনি করতেন তিনিও কিষাম সিদ্ধান্ত, মানে মায়াদির বাবা।
ওকে,
এই এই থেকে আমার সঙ্গে মায়াদির আলাপ। এবং মায়াদির তখন মালিনী বেশ নাম করেছে ওখানে। তখন রঞ্জন বন্দ্যোপাধ্যায়রা লিখছেন, অনেকে লিখেছেন, সুনীল গঙ্গোপাধ্যায় লিখছেন, ভালো ভালো লোক লিখেছেন। এবং মায়াদি তখন আমাকে ওই কাগজের কিছু সংবাদ পরিবেশনের কাজ দেন, বিভিন্ন লোকের ইন্টারভিউ নিয়ে। যেমন আমি শাবানা আজমির ইন্টারভিউ নিয়েছিলাম, আমার মনে আছে।
আচ্ছা,
ওই তখন শাবানা আজমি নৈহাটিতে পার করতে গিয়েছিলেন, পাড়ের শুটিংয়ের সময়, হ্যাঁ এরকম।
পাড়ের শুটিং হচ্ছিল।
তারপর মায়াদি আমাকে বললো তুই আমার কাগজে আছিস, এবার তুই আজকালে যা। তখন আজকালে রঞ্জন বন্দ্যোপাধ্যায় একটা বড় পোস্টে আছেন, আমার লেখা আজকালে বেরোলো। পরে তো গৌরকিশোর ঘোষ আমাকে পাঠালেন আনন্দবাজার, আমি আনন্দবাজারেও করেছি, সানন্দাতেও কাজ করেছি, বহুদিন করেছি, হ্যাঁ, ফ্রিল্যান্স জার্নালিস্ট হিসেবে।
আচ্ছা,
তারপর ওখানে সিদ্ধার্থ সরকার বলে একজন ছিলেন সাংবাদিক, সিদ্ধার্থ দা।
হ্যাঁ, সিদ্ধার্থ সরকার।
তো সিদ্ধার্থ দা আমাকে বললেন তুমি যখন চাকরি পেয়ে গেছো চাকরিতে জয়েন করো। তখন আমি হাই স্কুলে চাকরি পেলাম, কলেজ পার্ট টাইমও করছিলাম। খড়দার একটি স্কুলে, পাতুলিয়া হাই স্কুলে আমি চাকরি পাই। সেটা হচ্ছে উনিশশো উননব্বই, নাইনটিন এইটটি নাইন, এবং সম্ভবত কুড়ি ডিসেম্বর আমি জয়েন করেছিলাম।
আচ্ছা,
তারপরে নব্বই সাল পড়ে গেল। ওই আমার চাকরি, মানে স্থায়ী চাকরি, সরকারি চাকরি শুরু হলো। তার আগে কলেজ পার্ট টাইমে ছিলাম। আর এ তো সাংবাদিকতা, কেন আমার ইচ্ছে ছিল সাংবাদিকতা হবে, লেখালেখির মধ্যে থাকার, সেটা আর হলো না আর কি, সেটা চলে গেল। যেমন মেয়েদের যেমন বিয়ে হয়ে যায়, আমার তেমন চাকরি হয়েই সব কিছুই চলে গেল।
মানে শিফটটা করলেন কেন? মানে পার্মানেন্ট চাকরি বলে এরকম কিছু ছিল?
প্রথম কথা, হ্যাঁ, আমাদের তো বলতে গেলে যেরকম পরিবার ছিল, চাকরিজীবী পরিবার, এখনও তো দেখি সবসময় লোকে চাকরি দাও চাকরি দাও করে, তা চাকরি চাই চাকরি চাই। তা আমারও তো একটা, আমার ওই হাঙ্গারটা তো তৈরি হয়ে গিয়েছিল, বাড়ি, পরিবেশ, অভিভাবক।
হুম হুম
পাশ করার পরেই জিজ্ঞেস করা হয় এই ও কিছু করছে, মানে এইটা, এই প্রশ্নটা আপনারাও নিশ্চয়ই পেরিয়ে এসেছেন।
একদম ট্রু।
হ্যাঁ, ও কিছু করছে কি না, যদি ও কিছু না করে ও যে কীভাবে পালিয়ে বেড়ায় সেটা শুধু ওই বোঝে, যে পাশ করে বসে আছে, যে চাকরি পায়নি, সেখানেই প্রশ্ন করবে ও কিছু করছে।
মানে যেখানে যাবে সেখানে কিছু করছে কিনা,
মেয়ে হলে বলবে বিয়ে হলো না ওর এখনো, আর ছেলে হলে বলবো কিছু।
ঠিক,
এখন তো অবশ্য মেয়েদের ক্ষেত্রে জিজ্ঞেস করে আচ্ছা ওকে যে এত পড়ালে ও চাকরি বাকরি পেলো। এই তো কালকেই দেখলাম ছত্তিশগড়ে একটি ঘটনা, মেয়েটি শুভদৃষ্টির পর বলেছে বেঁকে বসেছে, বিয়ে করবো না।
হ্যাঁ হ্যাঁ,
কেন বিয়ে করবে না? না ছেলে কেন সরকারি চাকরি করে, অথচ সে ছেলে মাসে এক লাখ বিশ হাজার টাকা মাইনে পায় বেসরকারিতে।
সরকারি চাকরি করে,
ওই যেগুলো এখন হয়েছে যে বিভিন্ন জায়গায় চল, কোথায় চললি, ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর বিশাল চাকরি, এত টাকা মাইনে।
হুম,
আমার আত্মীয় চলে গেছে সে অনেক দূরে বিদেশে, সেখানে সাত লাখ টাকা মাইনে। হ্যাঁ, কি করবে, তাদেরকে তো যেতেই হচ্ছে।
ঠিক।
যাবই আমি যাবই, ওগো বাণিজ্যেতে যাবই, লক্ষ্মীরে হারাই যদি অলক্ষ্মীরে পাবই, যাবই ওগো যাবই। কত আগে রবীন্দ্রনাথ বলে গেছেন।
ঠিক। আপনি গানের, আপনার কোনো রেকর্ড বেরিয়েছে?
এত শুনুন, আমার মুশকিলটা হচ্ছে যেদিন থেকে আমি সমুদ্র মন্থন, জীবনের সমুদ্র মন্থন করে উঠলাম, তারপরে আমি যাদেরকে পেলাম, যাদেরকে কাঁধে হাত রাখলাম, তারা আমাকে এখন নিয়ন্ত্রণ করে। আমার গানের রেকর্ড করতে একজন ভদ্রলোক এসেছিলেন,
আচ্ছা
তার তিনি বলেছিলেন যে আমি শোনাবো দেখুন একজন রূপান্তরকামীর গান। হ্যাঁ, এই রূপান্তরকামী কথাটা তো একদম সেঁটে গেছে ভাস্কর লবণের লেভেলের মতন।
আচ্ছা
তা সেখান থেকে উনি বলছেন যে আমি এই রূপান্তর, এবার আমি বললাম হ্যাঁ করে গাইবো। এবার বিশ্বাস করুন, আমার আমি একদম কমার্শিয়ালি নিজেকে বেচতে চাই না, হ্যাঁ, কিন্তু আমার সঙ্গে যখন যে ছেলেটি ছিলেন, যে যে আমাকে অ্যাসিস্ট করতো, সে বলল, না না টাকা ছাড়া কোনো কথা হবে না, টাকা পেলে আপনি গান গাইবেন। তার আগে কিন্তু আমি ওনার কাছে গিয়ে দুটো গান রেকর্ডও করে দিয়েছি। এবং সে ভদ্রলোক আমার সঙ্গে বিগ বস করেছিলেন, বড় মানে খুব পয়সাওয়ালা ভদ্রলোক।
আচ্ছা, হুম,
উনি আহত হলেন যে কেন আমাকে বলে আপনি ওকে ছেড়ে বেরিয়ে আসছেন না কেন? আর আপনি তো আপনি রেকর্ড করে আপনি সরে যাবেন, আমাকে তোর সঙ্গেই থাকতে হবে। এই যে আমাকে একজনের সঙ্গে থাকতে হয়, আপনি বলবেন আপনার কি কোনো ব্যক্তিত্ব নেই? অবশ্যই ব্যক্তিত্ব আছে, কিন্তু প্রত্যেকটা মানুষ ব্যক্তিত্ব নিয়েও কিন্তু একটা সংসারের পৃষ্ঠপোষকতায় তার ব্যক্তিত্বটাকে বাঁচিয়ে রাখে।
ঠিক, ট্রু,
তা আমার ক্ষেত্রেই বা কেন আলাদা হবে? হ্যাঁ, তা আমার ক্ষেত্রে সেটা আলাদা হয়নি, এইভাবে আবার হয়নি গানের রেকর্ডটা আমি করতে পারিনি শেষ পর্যন্ত।
ঠিক। কিন্তু আপনার গানের গলা তো ভীষণ সুন্দর, মানে
হ্যাঁ, আমি মানে যখন আমার কথা দিয়ে দিয়ে গান, এই যে এলো কথাটা যে আমরা ওই ছেলেগুলোকে দেখলে মনে হয় যে যে চাকরিতে মনে করুন আমরা একটা সরকারি চাকরি এতদিন করে এসেছি, ষাট বছর বাদে রিটায়ারমেন্ট, একটা নিরাপত্তা, সেগুলো কিন্তু এদের কিছু নেই। ওরা আজ চাকরি করছে, কালকে চাকরি না করতে পারে, বাবা মাকে ছেড়ে চলে যাচ্ছে, কিন্তু প্রচুর টাকা, সারাদিন নাকি নাকি বারোটায় ঘুমোয়, রাত্রির সকাল বারোটায় ওঠে, তারপর উঠেই খুব বড় স্যান্ডউইচ ফ্যান্ডউইচ খায়, এই চেহারা হয়ে যায়, আশি কেজি নব্বই কেজি ওরা মোটা হয়ে যাচ্ছে। ওদের গাড়ি এসে তুলে নিয়ে যায়, গাড়ি এসে ফেলে দিয়ে যায়।
তার সাথে বিপি, ডায়াবেটিক, কোলেস্টেরল, ওগুলো অ্যাড অন সার্ভিস।
হ্যাঁ, ওগুলো তো ওগুলো তো ওগুলো তো হ্যাঁ ওগুলো তো থাকবেই, ওগুলো তো মানে টিপস আর কি। হ্যাঁ, যে কার মানে আসলে ওই চিন্তা করে, চাকরি চলে যাওয়ার চিন্তা থাকে, নিরাপত্তাহীনতার চিন্তা, বউ ডিভোর্স দেবে সেই চিন্তা, সেগুলোও তো আছে না। আর ওই যে নিউক্লিয়ার ফ্যামিলির একা হয়ে যাওয়ার চিন্তা, বাবা মাও তখন ভীষণ মানে মানে দেখি তো, ওই যে আমি এই দিদি নাম্বার ওয়ানগুলো দেখি যখন যে বৃদ্ধারা আসছেন, যারা বৃদ্ধাশ্রমে আছেন, তাদের ছেলে যে দেখে না, মানে তিনি ভালো টাকার ইয়ে পান, পেনশন পান তার হাজব্যান্ডের উইডো পেনশন, তারপরেও ছেলে দেখে না। এগুলো তো দেখি। এগুলো মানে এই যে আমাকে একজন লিখেছে, আপনি তো অনেক মহান মানুষ, আপনি কেন দিদি নাম্বারে গেছিলেন? আরে বাবা, মহান মানুষ তো আমি তাহলে হিমালয়ে গিয়ে বসে থাকতে পারি। দিদি নাম্বার ওয়ানেরও দরকার আছে এই এই সমাজ প্রেক্ষিতে। সেগুলো কিন্তু অনেকে দেখবে, সবাই সবাই দেখে এলো শেফালির বারবধূ, এসে বললো ছি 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 ছি, ওটা একদম কেউ দেখো না, একদম বাজে।
হুম।
হ্যাঁ, সেটা এখনও সেই জায়গায় অন্যভাবে রয়ে গেল সমাজটা। এটাই আবার অবাক লাগে।
ছোটবেলা থেকে প্রেশার ছিল আপনার ওপর? পিয়ার প্রেশার?
দেখুন দেখুন প্রেশার সমস্ত জায়গায় এখন এসে বুঝতে পারি ছিল, তখন তো ওটাকে প্রেশার বুঝতাম না, ওটাকে ভাবতাম এটাই সমাজ, এটাই এটাই হয় আর কি, এটাই। কারণ আমার অভিজ্ঞতা তো মায়ের পেট থেকে পড়ে ওইটাই। হ্যাঁ, এবার ওই প্রেশারটা তো ছিলই যে তোমাকে এতগুলো ভাই, আমার উপরে দুজন দিদি, তারপর আমি, তারপরে আমি ছোটোবেলা থেকে ওই উমা ওইটা কি তোমার পুত্র সন্তান, ওকে তো আমরা মেয়ে মনে করেছিলাম, আহা কি সুন্দর দেখতে গো, মিষ্টি মুখটা, ওকে ও মেয়ে নয়। এই যে ব্যাপারগুলো, এর একটা প্রেশার ছিল যে আমি মেয়ে নই, দুই মেয়ের পর আমি ছেলে, এবং তারপরে যদি বাবা মার কাছে কেউ প্রশ্ন তোলে যে সে ছেলে কি মেয়ে, সেটা বাবা মারও একটা প্রেশার। আর প্রেশার না হলে তো আমরা সিদ্ধ পুরুষ হব না কেউ, আমরা যে বয়েলড ম্যান হব।
ঠিক।
কারণ ডিম দেখুন কাঁচা থাকলে কিছু না, সিদ্ধ হলেই ডিম, তাকে খাওয়া যায়। তা আমি সিদ্ধ না হলে অন্যেরা আমায় খাবে কি করে, তাই না?
ঠিক।